ভাই, বুড়ির পড়া হয়ে গেছে?
এই তো ভাবে হয়ে গেছে।
স্যার আমার টাকা।
স্যার আমার 2 মাসে। চ ভাই চ।
সালমা,
ওই তো তোর ভাই চলে এসছে।
এই নাও, এটা তোমার জন্য।
ও পরে দেখছি। এই শোনো না, তোমার শালিরা এসছে, ওই নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওইখানে খেতে যাবো বলছি। চলো না সবাই একসাথে ঘুরে আসি।
ও ঠিক আছে চলো।
ঠিক আছে তাহলে আমি রেডি আছি।
এই লাও মা।
কোথাও যাচ্ছি নাকি মধু?
এই সাথীরা এসছে মা, আমার সাথে একটু বেড়াতে যাবে বলছে।
তো যা, এ বাহানায় বৌমাকে নিয়েও একটু ঘুরে আসা হবে।
কই গো শুনছো?
হ্যাঁ আসছি।
কি হলো ভাই, এক ভাই বোনের দিকে তাকিয়ে আছে, একটু খাবারের দিকেও তাকান। আর একটু।
Sir bill. হ্যাঁ হ্যাঁ আমি একটু আসছি। হ্যালো ওসমান।
হ্যাঁ বল।
বলছি খুব আর্জেন্ট, 500 টাকা ফোন পে হবে ভাই?
ফোন পে তো হবে না রে ভাই, বাড়িতে ক্যাশ আছে, তুই মাকে গিয়ে বলগা দিয়ে দেবে।
আমি তো একটু বাইরে ছিলাম। ঠিক আছে আমি অন্য কোথাও দেখছি।
কি হলো এখানে দাঁড়িয়ে কেনে?
এমনি।
টাকা নাই?
তোমার কাছে 300 টাকা গেলে দাও না, আমি বেতন পেলে তোমাকে দিয়ে দেবো।
ছি টনি ছি, তুমি কি মানুষ বলো তো? তোমার একটা দায়িত্ব বলে জিনিস নাই। টাকা নাই আগে বলবা, আসতাম না। ধরো যাও বিলটা দিয়ে দাও গা।
এত টাকা লাগে, 300 টাকা মতো দিলেই হবে।
যা বলছে তাই করো। হ্যাঁ যদি আমি টাকা না নিয়ে যেতাম তাহলে কি হতো? তোমার লেগে তো আমাদেরকে রেস্টুরেন্টে থালা বাসন মাজতে হতো।
আমি বুঝতে পারিনি, কিন্তু তুমি বিশ্বাস করো যেভাবে হোক আমি টাকা ম্যানেজ করে ফেলতাম।
ম্যানেজ করে করেই তো 4 বছর ধরে সংসার চালাচ্ছ। শুধু আমি বলে তোমার সাথে সংসার করছি। আমি জীবনে সব থেকে বড় ভুল করেছি তোমাকে ভালোবেসে, তোমাকে বিয়ে করে।
বাবু,
আরে আরে মা, তোমাকে কে বাইরে আসতে বললো? চলো ঘরে চলো।
এখন আর কেঁদে কি হবে? তোকে তো আগেই বলেছিলাম ওই ছেলের সাথে বিয়ে করিসনি। ইনকাম নাই কিছু নাই, বাড়িতে আবার কানা মা। আমাদের কথা শুনলি নি? প্রেম করে বিয়ে করতে গেলে শুধু ভালোবাসাতে ভাত কাপড় হয় না, টাকাও লাগে। এখনো বাচ্চা কাচ্চা হয়নি, তুই বাড়ি চলে আয়, ভালো একটা ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দেবো।
এখন রাখছি মা, পরে কথা বলবো।
সালমা এই না তোমার টাকা।
কিসের টাকা?
ওই তুমি সেদিন রেস্টুরেন্টে দিলা।
তুমি টাকা কোথায় পেলা?
ওই আরিফ ভাইয়ের সাথে।
ধার করেছো?
না মানে সামনে মাসে বেতন পাইলে দিয়ে দেবো।
টনি, ছি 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 ছি, লজ্জা করে না তোমার লোকের কাছে হাত পাততে? এত খারাপ দিন চলে এসেছে আমাদের, তার কাছে ধার করে সংসার চালাতে হবে। দুদিন বাদ দিয়ে তো আমার গয়না বেচে খেতে লাগবা।
সালমা আমি তো।
চুপ, এক্ষুনি টাকা ঘুরিয়ে দিয়ে আসো। এ টাকা আমি নিতে পারবো। ওর কাছে টাকা লিছো বলে তোমার গায়ে পাচ্ছি, আর লোকের কাছে টাকা চাইতে তোমার লজ্জা লাগে না?
সালমা আস্তে কথা বলো, মা শুনতে পাবে।
শোনো, সবাই শোনো, তোমাকে বিয়ে করে আমার জীবন জ্বলে পড়ে শেষ হয়ে গেছে।
সালমা আমি তো চেষ্টা করছি, টিউশন পড়ানো, মায়ের ওষুধ, চাকরি ইন্টারভিউ, যতটা পারছি করছি। তুমি যদি এগুলো না বোঝো তাহলে কে বুঝবে?
আমি আর কিচ্ছু বুঝতে চাইনি। তুমি এসব টিউশন ফিউশন পড়ানি বাদ দিয়ে ভাটায় কাটো, মাঠে কাটো, যা খুশি তাই করো, আমার সাথে ইনকাম দরকার।
তাহলে ওই বাচ্চাগুলোর কি হবে? আমার এই কাগজের কোনো মূল্য নেই।
আলে কাগজ কাগজের চোখা বানানো ছাড়া আর কোনো কাজ নয়। আসলে তুমি একটা কাপুরুষ, যে বউ সাহেব ব্লাউজ কিনা লেগো মায়ের কাছে হাত পাত।
সালমা।